ইতালিয়ান ডেজার্ট তিরামিশু পছন্দ করেন না এমন মানুষ খুব কমই খুঁজে পাওয়া যাবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের জন্য আমাদের আজকের আয়োজন একদম প্রপার প্রসেসে আপনারা কিভাবে তিরামিশু তৈরি করতে পারবেন তারই পুরো প্রস্তুত প্রণালী। গত পর্বে আমরা দেখিয়েছিলাম কিভাবে আপনারা homemade super crunchy lady finger তৈরি করতে পারবেন। আজকে দেখাবো তিরামিশু কিভাবে তৈরি করবেন। প্রথমে আমি পানি নিয়ে নিচ্ছি 1.5 কাপ পরিমাণ। এখানে চাইলে আপনারা ফুটন্ত পানি একবারে নিয়ে নিতে পারেন, তবে আমি পানিটা নিয়ে তারপর মাইক্রোওয়েভ ওভেনে গরম করে নিচ্ছি। আমি আর চুলার ঝামেলায় যেতে চাচ্ছি না, যার কারণে 1.5 কাপ পানিকে মাইক্রোওয়েভ ওভেনে খুব ভালো মতো গরম করে নিলাম। এরপর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ ইনস্ট্যান্ট কফি। কফি আপনারা যে কোনো ব্র্যান্ডের নিতে পারেন। তো খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। অথেন্টিক তিরামিসুতে বাইরের কান্ট্রিগুলোতে এখানে অ্যালকোহল ব্যবহার করা হয়। আমরা যেহেতু মুসলিম কান্ট্রির নাগরিক, আমরা তো অ্যালকোহল খাওয়া আমাদের জন্য হারাম, যার কারণে অ্যালকোহলটা অ্যাভয়েড করে আপনারা কফি সিরাপটা ব্যবহার করবেন। এই পর্যায়ে একটা ছোট পাত্রে, যেটা হিট প্রুফ হতে হবে এরকম কোনো পাত্র, এই পাত্রে আমি রুম টেম্পারেচারের পানি নিয়ে নিয়েছি 20 গ্রাম পরিমাণ এবং আনফ্লেভার জেলাটিন নিয়ে নিচ্ছি 5 গ্রাম পরিমাণ। দুইটা জিনিসকে খুব ভালো মতো মিশিয়ে একটা সাইডে রেস্টিং টাইমে রেখে দেব 5 থেকে 10 মিনিটের জন্য। এখানে বলে রাখা ভালো, অবশ্যই আনফ্লেভার জেলাটিন নিতে হবে এবং অবশ্যই হালাল জেলাটিন নিতে হবে। আমি এখানে রেডম্যানের জেলাটিন ব্যবহার করেছি, এটা হালাল জেলাটিন। সরিয়ে রাখছি 10 মিনিটের জন্য। অপরদিকে চুলায় আমি একটা পাত্র বসিয়েছি। পাত্রে এমন পরিমাপে পানি নিতে হবে যাতে করে যেই পাত্রে আমরা ডিমের কুসুম এবং চিনি ব্যবহার করব ওই পাত্রের তলা পানি স্পর্শ করতে না পারে। সেই পাত্রটা অবশ্যই হিটপ্রুফ হতে হবে। আমি একটি এসএস স্টিলের পাত্র নিয়েছি, আপনারা চাইলে কাচের পাত্রও নিতে পারেন, যেটা হিটপ্রুফ হতে হবে এরকম। পাত্রের মধ্যে আমি 2টা ডিমের কুসুম এবং 90 গ্রাম পরিমাণ আস্ত দানার চিনি নিয়ে নিলাম। এবার ভিডিওতে দেখে একটু বোঝার ট্রাই করবেন যে ঠিক আমি কিভাবে হ্যান্ড হুইক্স দিয়ে নেড়ে চেড়ে এটাকে খুব ভালো মতো মিক্সড করে নিচ্ছি। চুলার হিট এই পর্যায়ে মিডিয়াম টু লো থাকবে, কোনো ক্রমেই হাই হিট দেয়া যাবে না। আর এই ডিমের কুসুমটাকে কোনো ক্রমেই কুক করে ফেলা যাবে না। জাস্ট আমরা ডিমের যে কাঁচা ভাব সেটা দূর করে নিচ্ছি এবং চিনিটাকে 90% পর্যন্ত মেল্ট করে নিচ্ছি। যদি আপনি চুলার হিটটা অতিরিক্ত বাড়িয়ে ফেলেন সেক্ষেত্রে কিন্তু ডিমটা কুক হয়ে যাবে। আর এই যে তিরামিসুর স্পেশাল একটা ক্রিমের মিশ্রণ আমরা বানাবো, এই মিশ্রণটা কিন্তু তখন আর ভালো হবে না। ডিমটা যদি আপনি কুক করে ফেলেন কোনো ক্রমেই এই মিশ্রণটা ক্রিমি টেক্সচারে আসবে না। মিশ্রণটাকে চুলা থেকে নামিয়ে নেড়ে চেড়ে একটু ঠান্ডা করে নিলাম। তারপর মাস্কারাপান ক্রিম চিজ দিয়ে দিচ্ছি এক বক্স। এখানে অবশ্যই মাস্কারাপান ক্রিম চিজটা ব্যবহার করতে হবে যদি প্রপার টেস্টের তিরামিশু আপনারা খেতে চান। অন্যান্য ক্রিম চিজ ব্যবহার করলে তিরামিশু খেতে সল্টি টাইপের লাগে, সেক্ষেত্রে আবারও বলে দিচ্ছি অবশ্যই মাস্কারাপান ক্রিম চিজ ব্যবহার করতে হবে। এটার বর্তমান বাজার মূল্য 700 থেকে 750 টাকা এক বক্সের দাম। তার মানে বুঝতেই পারছেন তিরামিশু কিন্তু বেশ এক্সপেন্সিভ একটা ডেজার্ট হিসাবে আমরা ধরে থাকি। এই পর্যায়ে আরেকটা মিক্সিং বলে 180 গ্রাম পরিমাণ কুকিং ক্রিম নিয়ে নিচ্ছি। আবারও বলছি, 180 গ্রাম পরিমাণ কুকিং ক্রিম নিয়ে বিটারের মিডিয়াম স্পিডে খুব ভালো মতো বিট করে মিডিয়াম স্টিফ করে নিতে হবে। যেহেতু এটা একটা ডেজার্ট, এখানে কোনো ক্রমেই কেকের ক্রিমের মতো 100% স্টিফ ক্রিম বানানো যাবে না। ডেজার্টের যে কোনো কাজে আমরা যখন ক্রিম বিট করব তখন অবশ্যই মাথায় রাখতে হবে ক্রিমটাকে মিডিয়াম স্টিফ করতে হবে। তো দেখতেই পেলেন আমি মিডিয়াম স্টিফ করে নিয়েছি, অর্থাৎ একটু নরম থাকতে বিট করা থামিয়ে দিতে হবে। এই পর্যায়ে যে ক্রিম চিজ এবং ডিমের কুসুমের মিশ্রণটা আমরা রেডি করে রেখেছিলাম সেই মিশ্রণের মধ্যে অল্প একটু, মানে 3 ভাগের 1 ভাগ ক্রিমের মিশ্রণটা দিয়ে খুব ভালো মতো হ্যান্ড হুইস্কের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। এটাকে বলা হয় টেম্পারিং প্রসেস। এই প্রসেসটা এই খাবারটা তৈরি করতে, অর্থাৎ এই ডেজার্টটা তৈরি করতে আপনাদেরকে অবশ্যই ফলো করতে হবে, আদারওয়াইজ কিন্তু ক্রিমটা কার্ডেল হয়ে যাওয়ার একটা চান্সেস থেকে যায়। প্রত্যেকটা স্টেপ খুব ভালো মতো ফলো করলে প্রপার টেস্টের তিরামিশু বানানো কিন্তু আসলে সম্ভব। আর এখানে প্রপার টেস্ট যদি আপনারা পেতে চান অবশ্যই কুকিং ক্রিম ব্যবহার করতে হবে এবং অবশ্যই মাস্কারাপান ক্রিম চিজ ব্যবহার করতে হবে। হুইপ ক্রিম দিলে এটার টেস্ট খুব একটা ভালো আসে না। জেলাটিনটাকে আমরা মাইক্রোওভ ওভেনে জাস্ট 10 সেকেন্ডের জন্য দিয়ে মেল্ট করে নিয়েছি। এবার জেলাটিনের এই মিশ্রণটা একটু ঠান্ডা করে নিয়েছি। তারপর দেখতেই পাচ্ছেন যে মিশ্রণটা আমরা রেডি করেছিলাম সেখান থেকে অল্প একটু মিশ্রণ জেলাটিনের মিশ্রণে দিয়ে খুব ভালো মতো টেম্পারিং করে নিচ্ছি। একটার পর একটা উপকরণ যদি ধাপ ধাপ করে আপনারা মেশাতে থাকেন তাহলে কিন্তু কার্ডেল হয়ে যাবে, অর্থাৎ মিশ্রণটা ছানা কেটে যাবে। এর জন্য প্রত্যেকটা স্টেপ এখানে ফলো করা একান্ত গুরুত্বপূর্ণ কাজ বলে মনে করবেন। আমি প্রথমেই ক্রিমের সাথে ক্রিম চিজের যে মিশ্রণটা মেশালাম সেটাও টেম্পারিং করে মিশিয়েছি। সেকেন্ড স্টেপে জেলাটিনের মিশ্রণে যে ক্রিমের মিশ্রণটা মেশাচ্ছি সেটাও টেম্পারিং করে মেশাচ্ছি। হুটহাট করে তাড়াহুড়া করে আসলে কাজগুলো করা যাবে না, এই স্টেপগুলো অবশ্যই আপনাদেরকে ফলো করতে হবে। আর জেলাটিনের মিশ্রণ কোনো ক্রমেই যেন গরম না থাকে, তাহলে কিন্তু ক্রিমের মিশ্রণ দেওয়ার সাথে সাথেই পানি ছেড়ে দেবে। তো এই পর্যায়ে একটি পাইপিং ব্যাগের মধ্যে আমি এই ক্রিমের মিশ্রণটা নিয়ে নিলাম। আপনারা চাইলে নজেল ইউজ করতে পারেন, নাও ইউজ করতে পারেন, কোনো সমস্যা নেই। আমি যেহেতু ভিডিও শ্যুট করছি আমি একটু নজেল ইউজ করে একটু ডিজাইন করে দেখাচ্ছি এই আর কি। তো কফি সিরাপটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন আমরা যে হোমমেড লেডি ফিঙ্গার তৈরি করেছিলাম সেগুলোকে কফি সিরাপের মধ্যে ডিপ করে দেন আমি সেট করে দিচ্ছি পাত্রের মধ্যে। আপনারা যে কোনো ধরনের পাত্রে আসলে তিরামিশু সেট করতে পারেন আপনাদের ইচ্ছা খুশি মতো। প্রথম লেয়ারে একটা লেয়ার আমি লেডি ফিঙ্গারের লেয়ার দিয়েছি, তারপর ক্রিমের লেয়ার দিয়েছি, আবারও লেডি ফিঙ্গার, আবারও ক্রিম, এভাবে করে আপনাদের ইচ্ছা মতো আপনারা ফিল করে নিতে পারেন।
অ্যাট লাস্ট হালকা একটু কোকো পাউডার ডাস্ট করে দিচ্ছি, এটা জাস্ট দেখার সৌন্দর্য, এটা দিয়ে দিলে যে অতিরিক্ত বেশি টেস্টফুল হবে এমন কিছু না, এটা তিরামিসুর একটা সিগনেচার ডেকোরেশন। আমরা আশা করব আমাদের আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে এবং সহজ মনে হয়েছে। তিরামিশু এমনিতেই খুব এক্সপেন্সিভ একটা ডেজার্ট আইটেম, এটা বানালেও যেমন আপনাদের অনেক বেশি খরচ করতে হবে, কিনতে গেলেও অনেক বেশি খরচ দিয়েই কিনতে হবে। এটার আসলে শর্টকাট কোনো প্রসেস আসলে নেই, থাকলেও সেটা প্রপার প্রসেসে আসলে হয় না, প্রপার টেস্ট আসলে হয় না। আপনারা বাসায় অবশ্যই এই প্রপার প্রসেসে তিরামিশু একবার হলেও ট্রাই করে টেস্ট করে দেখবেন আসলে টেস্ট কতটা ভালো আসে। সবাই খুব বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আর অবশ্যই তিরামিশু বানানোর পরে ফ্রিজের নর্মাল পোর্শনে মিনিমাম 5 থেকে 6 ঘন্টা রেখে তারপর ঠান্ডা ঠান্ডা তিরামিশু টেস্ট করবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।